নিজের জীবন বাজি রেখে অন্যকে রক্ষা করে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন পুলিশ কনস্টেবল পারভেজ মিয়া। তার সাহসিকতার সাহসিকতায় প্রাণে বেঁচেছেন কুমিল্লায় দুর্ঘটনা কবলিত বাসের যাত্রী। পারভেজের সাহসিকতার গল্প ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
উৎসুক মানুষ যখন ছবি তোলায় ব্যস্ত, তখন ডোবার নোংরা পানিতে ঝাঁপিয়ে পড়েন দাউদকান্দি হাইওয়ে থানার কনস্টেবল পারভেজ মিয়া। বাসের ভেতর থেকে বের করে আনেন সাত মাসের এক শিশুকে। পরে ভেঙে দেন বাসের বেশ কয়েকটি জানালা, যাতে বেরিয়ে আসতে পারে যাত্রীরা।
পাশে থাকা এক ব্যক্তির নিকট থেকে গামছা এনে তার হাত বেঁধে সে বাস পানির ভিতরে ডুব দিয়ে সার্চ করছে, যদি অগত্যা সে আটকে যায় তাহলে গামছা দিয়ে যেন সে টান দিলে হাত উঠে আসতে পারে।
পারভেজের সাহসিকতা দেখে অনেকেই নেমে পড়েন ডোবায়। একে একে উদ্ধার করা হয় বাসের সব যাত্রীকে।
পারভেজের মতো কয়জন লোক এখানে ঝাঁপায়া পড়েছে। আসলে পারভেজের সাহসিকতা না হলে আমার মনে হয় ওই ওইখানে আরো অনেক প্রাণহানি ঘটতো।
মুক্তিযোদ্ধার সন্তান পারভেজ পুলিশ বাহিনীতে যোগ দেন বছরখানেক আগে। দেশের মানুষের সেবা করতেই এই পেশায় আসা বলে জানান তিনি।
ওই সময় চিন্তা করি না আসলে নিজের কি হবে বা আমার কি হবে, কি হচ্ছে, ওরা চিন্তা করি না। আগে চিন্তা করছি লোকগুলাকে বিপদ থেকে উদ্ধার করতে হবে, এরা যেভাবে তোলাই যাচ্ছে আসলে চিন্তা করছি যেন ওরা যেন আমার চোখের সামনে যেন কোনো লোক যেন প্রাণহানি না হয়।
পারভেজের সাহসিকতার খবর ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। রেঞ্জের ডিআইজি ও পুলিশ সুপার দিয়েছেন আর্থিক পুরস্কারের ঘোষণা।
এই মানবিক কাজের জন্য আমি তাৎক্ষণিকভাবে তখন দশ হাজার টাকা তাকে পুরস্কার ঘোষণা করি। এছাড়াও আমাদের হাইওয়ে পুলিশের ডিআইজি স্যার, তিনি ওকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন।
ঢাকা থেকে মতলবগামী বাসটি শুক্রবার বেলা এগারোটার দিকে গৌরীপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। জাহিদ হাসান, যমুনা নিউজ।